বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গং শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রী শ্রীল প্রভুপাদ জি কি জয়। প্রভুপাদের পার্ষদবৃন্দ দশমদস্থান বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহারাজ কি জয়। শ্রী রূপানুগ আচার্যবর্গ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের বর্ণনা থেকে তৎকালীন গৌড়ীয় সম্পাদক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু যে গ্রন্থ লিখেছেন পরমগুরু শ্রী গৌরকিশোর, সেই গ্রন্থ থেকে আমরা এর আগে যদ্দূর পড়েছি তার পরবর্তী নিবন্ধ পাণ্ডিত্যার্জন স্পৃহা পাণ্ডিত্য অর্জন, সন্ধি করে পাণ্ডিত্যার্জন স্পৃহা। অযাত্রা। প ব্রহ্মচারী নামক এক ব্যক্তি শ্রীল গৌরকিশোর প্রভুর নিকট থাকিয়া হরিভজন করিতে আসিয়াছিল। তাহাতে শ্রীল বাবাজী মহারাজ বলিলেন, তুমি বৈষ্ণবের চরণে অপরাধ পরিত্যাগ করিয়া সৎসঙ্গে অনুক্ষণ হরিনাম কর। পর এই কথায় বিশেষ রুচি হইল না। সে শ্রীল বাবাজী মহারাজকে না বলিয়া রাঢ় দেশে নিজকে শ্রীল প্রভুপাদের শিষ্য বলিয়া পরিচয় দিয়া ও ভাগবত পাঠের বিনিময় ছলে অর্থ সংগ্রহ করিতে চলিয়া গেল। সেখান হইতে ফিরিয়া আসিয়া সু নামক পণ্ডিতের নিকট ব্যাকরণ পড়িতে আরম্ভ করিল। প মনে করিয়াছিল, সে স্বয়ং মূর্খ, সুতরাং লেখাপড়া শিখিলে তাহার সম্মান বাড়িবে। মনে মনে আরও ভাবিয়াছিল যে বাবাজী মহারাজ লেখাপড়া জানেন না বলিয়া বিশেষ কিছু করিয়া উঠিতে পারেন নাই। হায় হায়। একদিন প শ্রীল বাবাজী মহারাজের নিকট আসিলে শ্রীল বাবাজী মহারাজ পকে বলিলেন, তুমি কনক, কামিনী ও প্রতিষ্ঠা সংগ্রহের জন্য ব্যাকরণ পড়িতেছ। তাতে প উত্তর করলেন। প বলিল, আমার সেরূপ কোনোই দুরাকাঙ্ক্ষা নেই, আমি শ্রীমদ্ ভাগবতের অর্থ বুঝিবার জন্যই ব্যাকরণ পড়িবার ইচ্ছা করিয়াছি। তখন শ্রীল বাবাজী মহারাজ বলিলেন, রাঢ় দেশে কথকগণের ভাগবত ব্যবসায় দেখিয়া তোমার লোভ হইয়াছে, তোমার কপাল পুড়িয়াছে। মঙ্গল চাও তো ঐরূপ অপরাধের কার্য ছাড়িয়া সৎসঙ্গে হরিভজন কর। প শ্রীল বাবাজী মহারাজের এই উপদেশ শুনিল না। আর একদিন প শ্রীল বাবাজী মহারাজের নিকট আসিয়া বলিল, আমাকে কৃপা করুন। বাবাজী মহারাজ কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর বলিলেন, তুমি মনে যে বাসনা করিয়াছ তাহা ঐরূপভাবে পূর্ণ করিতে যাইও না। শ্রীল বাবাজী মহারাজের ওই কথা তখন কেহই বুঝিতে পারিল না। প চলিয়া গেলে বাবাজী মহারাজ নিকটস্থ লোকগুলিকে বলিলেন, অমুক নামে একটি বিধবার সহিত পর অবৈধ প্রণয় হইতেছে। নিকটস্থ ব্যক্তিগণকে উদ্দেশ্য করিয়া শ্রীল বাবাজী মহারাজ বলিলেন, অপরকে কখনো পাপ পথে টানিবেন না। আপনাদের মনে যদি কখনো অন্নাভিলাষ হয়, তা হইলে তৎপূর্বে আমার কাছে একবার দয়া করিয়া আসিবেন, হয়তো তাহাতে আপনাদের মন ফিরিয়া যাইতেও পারে।
শ্রীল বাবাজী মহারাজ ইহার দ্বারা জানাইলেন যে পরদার গমন জঘন্যতম পাপ ও নিষিদ্ধাচার। কপটতা করিয়া বাহিরে সাধুত্ব প্রকাশ ও গোপনে ব্যভিচার তদপেক্ষা অধিকতর পাপ ও অপরাধজনক। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের, শ্রীল বাবাজী মহারাজের ও তাহাদের নিজজন ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের চরিত্রের ইহাই বৈশিষ্ট্য যে তাহারা কখনো কোনো প্রকার কপটতা সমর্থন করিতেন না। কপটতা সম্বন্ধে শ্রীল প্রভুপাদের উপদেশামৃত, সেইখানে 108টি যে প্রথমে বিশেষ উপদেশ দেওয়া রয়েছে, তার মধ্যে 19 নম্বরে প্রভুপাদের উপদেশ, পশু পক্ষী কীট পতঙ্গ প্রভৃতি লক্ষ লক্ষ জনিতে থাকা ভালো, তথাপি কপটতা আশ্রয় করা ভালো নহে, কপটতা রহিত ব্যক্তিরই মঙ্গল হয়। প্রভুপাদ এখানে বলছেন যে অন্যান্য জন্মে থাকা ভালো, পশু পক্ষী কীট পতঙ্গ ইত্যাদি, কারণ এইসব শরীরধারী জীবাত্মা সেইখানে থাকলে তবু ভালো, কিন্তু মানব দেহ লাভ করে কপটতা আশ্রয় করা ভালো নয়। কপটতা রহিত অর্থাৎ কপটতা নেই এমন যে ব্যক্তি, তাঁরই মঙ্গল হয়। আমাদের মঙ্গল হচ্ছে না, কারণ আমার মঙ্গল হচ্ছে না কারণ আমি কপট। কপটতা না থাকলে মঙ্গল হয়, কপটতা থাকলে মঙ্গল হয় না। এরপর এই গ্রন্থেরই 68 নম্বর উপদেশে প্রভুপাদ বলেছেন, সকল মঙ্গলের মঙ্গলস্বরূপ ভগবান আমার জন্য সকল মঙ্গল যাঁর করে অর্পণ করেছেন, আমি যদি তাঁর নিকট শতকরা শতপরিমাণ আমাকে সমর্পণ করি, তাহলে তিনি সম্পূর্ণ মঙ্গল আমাকে প্রদান করেন। অর্থাৎ প্রকৃত গুরুদেব, সাজানো গুরু নয়, প্রকৃত গুরু। আর যদি কপটতা, দ্বিহৃদয়তা, লোক দেখানো মিছাভক্তি বা ভণ্ডামি করি, তাহলে তিনিও বঞ্চনা করে থাকেন। প্রকৃত গুরুর কাছে এসেও যদি কপটতা করি, দ্বিহৃদয়তা মানে হৃদয়ে দুই রকম, একরকম বলি আর একরকম লুকিয়ে রাখি, আর লোক দেখানো মিছা ভক্তি বা ভণ্ডামি, মিছা ভক্তিকে ভণ্ডামি বলেছেন, তাহলে আমরা বঞ্চিত হব। 71 নম্বরে নির্ভেদ জ্ঞানীগুরু, কর্মীগুরু, যোগীগুরু, ব্রতীগুরু, তপস্বী গুরু, ঐন্দ্রজালিক গুরু, কপট গুরু কখনো গুরুপদ বাচ্য হতে পারেন না। অতএব কোনো ব্যক্তির মধ্যে কপটতা থাকলে তিনি গুরু হতে পারেন না। তাঁরা সকলেই লঘু, তাঁরা জীবের উপকারক নন, আত্মহিংসক ও পরহিংসক। কিন্তু একমাত্র মহাভাগবত বৈষ্ণব গুরুই জীবে অহৈতুকী দয়াময়, পরদুঃখ দুঃখী। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখছেন শ্রীকৃষ্ণ সংহিতা 8.16, যাহারা অধিকার বুঝিতে না পারিয়া দুষ্ট গুরুর উপদেশে উচ্চাধিকারের উপাসনা লক্ষণ অবলম্বন করিয়াছে, তাহারা প্রবঞ্চিত ভারবাহী। কিন্তু যাহারা স্বীয় অনধিকার অবগত হইয়াও উচ্চ লক্ষণ অবলম্বন করিয়া সম্মান ও অর্থ সঞ্চয়কে উদ্দেশ্য করে, তাহারাই কপট। ইহা দূর না করিলে রাগোদয় হয় না। সম্প্রদায় লিঙ্গ ও উদাসীন লিঙ্গ দ্বারা তাহারা জগৎকে বঞ্চনা করে। অধিকার বুঝতে না পেরে যারা দুষ্টগুরুর উপদেশে রাগমার্গ ইত্যাদি উচ্চ অধিকারের উপাসনা করেন, তারা প্রবঞ্চিত ভারবাহী। অর্থাৎ এই অনেক কিছু মনে রাখবে, নিত্য জগৎ সম্বন্ধে অনেক কিছু খবর রাখবে, সেইগুলি মনে মনে রাখবে, ভারবাহী, অর্থাৎ এই দ্বারা কখনো ভজন হয় না। এটা এক প্রকার অধিকার না বুঝে নিজে বিপদগামী হওয়া, উচ্চমার্গের রাগমার্গের কথা বলে। আর দ্বিতীয় প্রকার হচ্ছে যে জানি অধিকার নেই, তবুও সেই সব বিষয়ে বলে লোকের কাছে সম্মান, যে বাবারে এ তো অনেক জানে এবং ভজনানন্দী, এবং অর্থ সঞ্চয়, সম্মান অর্থাৎ প্রতিষ্ঠা ও অর্থ সঞ্চয় অর্থাৎ কনকামিনী ইত্যাদি, এইগুলিকে উদ্দেশ্য করে, অর্থাৎ এইগুলি যাদের লক্ষ্য, তারাই কপট। এই দুটিই ত্যাগ করতে হয়, ভারবাহিত্য এবং কপটতা, না হলে রাগের উদয় হয় না। এইসব লোক সম্প্রদায় লিঙ্গ ও উদাসীন লিঙ্গ, কখনো কখনো এই বিষয়ে আমাদের আসে। সম্প্রদায় লিঙ্গ অর্থাৎ আমি বড় মন্দিরের আচার্য বা বড় সম্প্রদায়ের প্রধান, চেয়ারে বসে পড়েছে, আচার্যের আসনে বসে পড়েছে, এইরকম। এবং উদাসীন লিঙ্গ অর্থাৎ আমি খুব ত্যাগী, রসগোল্লা খাই না, ভূমিতে শয়ন করি, বহুদিনের সন্ন্যাসী ইত্যাদি। এইগুলি দেখিয়ে তারা জগৎকে বঞ্চনা করে। ঠাকুরমশাই সজ্জনতোষণী 8-9 নাম বলে পাপ প্রবৃত্তি একটি নামাপরাধ, এইখানে লিখেছেন, হরিনামও করি পাপও করি, জমা খরচ হইয়া অবশেষে কিছুই পাপ থাকিবে না। এইরূপ সিদ্ধান্ত করিয়া যিনি নামাশ্রয়ের পর ইচ্ছাপূর্বক নূতন পাপ করেন, তাহাকে কপটী ও নামাপরাধী বলা যায়। আগে পাপ ছিল, সেইগুলির জন্য দুঃখ হওয়া উচিত, সেগুলি পরিত্যাগ করে শুদ্ধভাবে শুদ্ধ সাধুর আনুগত্যে হরিনাম গ্রহণ করার চেষ্টা করা উচিত। তাতে সেসব পূর্বপাপাদি চলে যাবে, পূর্বপাপ নষ্টপ্রায় ইত্যাদি সব চলে যাবে। কিন্তু হরিনাম যখন করছি, হরিনামের যখন এত শক্তি, তখন কিছু পাপও করি, কারণ হরিনাম তো শক্তিশালী, তিনি আমার পাপ ঘুচিয়ে দেবেন, অতএব জমা খরচ হয়ে শেষে আর কোনো পাপ থাকবে না। এই নাম করি, সেই নামের বলে পাপ করার যে ইচ্ছা, সিদ্ধান্ত করে অর্থাৎ ডিসিশন নিয়ে এই পাপটি আমি আচরণ করব, কারণ আমি তো হরিনাম করি, আমার কোনো অসুবিধা নেই। এইভাবে যখন নতুন পাপ তিনি আবার আচরণ করেন, তাকে কপটি বলা হয় এবং তিনি নাম অপরাধী। এইসব ব্যক্তির মঙ্গল হয় না। জনসঙ্গ নামক প্রবন্ধে সজ্জন তোষণী 10-11 শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মশাই বলছেন, বিষয়ই বরং ভালো, কিন্তু ধর্মধ্বজি অপেক্ষা আর কুসঙ্গ জগতে নাই।
কপট ধর্মধ্বজীগণ জগৎকে বঞ্চনা করিবার অভিপ্রায়ে ধর্মলিঙ্গ ধারণ করে, আবার স্বীয় দুষ্টাভিপ্রায় সিদ্ধির জন্য মূঢ় লোককে বঞ্চনা করত সেই কার্যে প্রবৃত্তি দেয়। ইহারা কেহ গুরু হয় এবং অপরকে শিষ্য করিয়া জগতে স্বার্থের দ্বারা প্রতিষ্ঠা, দ্রব্য, কনককামিনী সংগ্রহ করে। এই সকল কপট কুটিল সঙ্গ পরিত্যাগ করিলে সাধক সরলতার সহিত ভজন করিতে পারেন। এইটাই তো সমস্যা হয়েছে, জনসঙ্ঘ প্রবন্ধে ঠাকুরমশাই যা লিখেছেন, আমাদের এইটাই তো সমস্যা। এখানে ঠাকুরমশাই বললেন বিষয়ই বরং ভালো, বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন ইত্যাদি আমরা পড়েছি। অতএব যাঁরা ভজন করতে চান তারা বিষয়ের সঙ্গ করবেন না, বিষয়ের জিনিস নেবেন না, বিষয়ের অন্ন খাবেন না, সেসব আছে। কিন্তু যখন বিষয়ের সঙ্গে ধর্মধ্বজির তুলনা করা হচ্ছে, মানে দুটিই খারাপ জিনিস, দুটি খারাপের মধ্যে তুলনা করা হচ্ছে, খারাপ অর্থে ভজনের প্রতিকূল, বিষয়ের সঙ্গ, বিষয়ের অন্ন ইত্যাদি এগুলি ভজনের প্রতিকূল। তার সঙ্গে যখন ধর্মধ্বজির তুলনা করা হচ্ছে, দুটি ভজন বিরোধ, তাতে বলা হয়েছে ধর্মধ্বজির চেয়ে আর খারাপ কুসঙ্গ জগতে নেই। তাই তো হচ্ছে এখানে সব গুরুরূপে সব যারা সব আত্মপ্রকাশ করেছেন কলির দূতেরা, তাদের কাছেই তো গায়ত্রী মন্ত্র আদি নিয়ে সব দিনে দুইবার তিনবার আহ্নিক করছেন, তাদেরকে মন্দিরে রেখেছেন, হৃদয়ে রেখেছেন, পূজা প্রণাম করছেন। এতে তো কিছুতেই মঙ্গল হবে না, কারণ তারা যে ধর্মধ্বজি, ধর্মধ্বজি মানে ধর্ম মানেই ভগবত বিষয়ক, কিন্তু তার ধ্বজ অর্থাৎ পতাকা, ধর্মের পতাকা, ধর্মের ধ্বজ হচ্ছে ধর্মের পতাকা। ধর্মধ্বজি মানে সেই পতাকা নিয়ে যিনি চলেন। হাতে একটি পতাকা আছে, ধর্মের পতাকা। ধর্মের পতাকা হাতে সবসময় থাকে। ধর্মের পতাকাটা কীরূপে থাকে? ধর্মের পতাকাটা তার বসনে থাকে। গেরুয়া কাপড় দেখলেই সব আহা সন্ন্যাসী, প্রণাম করো। কপালে তিলক রয়েছে, গলায় তুলসীর মালা রয়েছে ইত্যাদি, হাতে জপমালা রয়েছে, ভালো ভালো শ্লোক বলছে, ঠাকুরমশাই অন্যত্র বলেছেন। কিন্তু তাঁরা ধর্মধ্বজি হতে পারেন, অর্থাৎ এই সবগুলি চিহ্ন দেখিয়ে তারা লোকের কাছে মান সম্মান, অর্থ, প্রতিষ্ঠা ইত্যাদি, আবার কেউ কেউ কামিনী ভোগ চেষ্টা করেন। কারণ ধর্মধ্বজি হিসাবে ঘরে ঢুকে পড়া যায়, মনে ঢুকে পড়া যায়, সম্পর্ক তৈরি করে নেওয়া যায়। অন্য সাধারণ লোকের সঙ্গে কথা বলেন না, কিন্তু এই সন্ন্যাসী দেখলে খুব শ্রদ্ধা করে বিশ্বাস করে কথা বলতে যান, তারপর অনেকে বিপদে পড়েন এবং অবৈধ সংজ্ঞাদি হয়ে সর্বনাশ হয়ে থাকে। এখানে ঠাকুর মহাশয় বলছেন ধর্মধ্বজি অপেক্ষা আর কুসঙ্গ নাই, বিষয়ই তবু ভালো, তবু বিষয় সঙ্গ হলে তিনি বিষয় মানে সে পারমার্থিক দিকে বালিশ, কারণ পারমার্থিক কোনো ধারণা নেই, সে বিষয় আদি নিয়ে ইন্দ্রিয় ভোগ নিয়ে থাকে, তার মঙ্গল সম্ভব। তিনি যদি নিষ্কপট হন এবং শুদ্ধ সাধুর সঙ্গ করেন তার মঙ্গল সম্ভব, তখন তিনি বিষয় পরিত্যাগ করবেন, ইন্দ্রিয় ভোগ পরিত্যাগ করবেন। কিন্তু যারা ধর্মধ্বজি, অর্থাৎ এই ধর্মের চিহ্ন সম্মুখে রেখে গেরুয়া বসন, হাতে দণ্ড ইত্যাদি বা এইসব, মুখে শাস্ত্র শ্লোক, কপালে তিলক, এইসব রেখে বা ধামে বাস করি, ভগবানের নাম নিই, ভগবতীর নাম নিই, এইসব করে যারা ধর্মধ্বজি সেজেছেন তাদের চেয়ে কুসঙ্গ আর নেই।
কপট ধর্মধ্বজীগণ জগৎকে বঞ্চনা করার জন্য, যে এইভাবে আমি বঞ্চনা করব, দেখা যায় তো। কপট যারা, কপট এই ধর্মধ্বজীগণ জগৎকে বঞ্চনা করার অভিপ্রায়, এটা তাদের ভিতর ভেতর উদ্দেশ্য আছে, এর দ্বারা আমি অর্থ সংগ্রহ করব, চাকরি করে ব্যবসা করে জমিতে ফসল ফলিয়ে যা কিছু হয় তার চেয়ে বেশি লাভ হবে, কারণ ওগুলো তো তবু শ্রম এবং মূলধন লাগে, ব্যবসা করতে গেলে একটা মূলধন লাগে, এমনি ফাঁকা ব্যবসা করা যায়, দোকান বানানো যায়, দোকান বসানো যায়, যায় না। জমি জায়গায় চাষ করতে গেলে জমি জায়গা দরকার, কায়িক পরিশ্রম করতে হয়, লোকজন তাদেরকে ম্যানেজ করতে হয়, খরচ আছে তার, সবসময় লাভ হয় না, অসুবিধা লোকসানও হয় অনেক সময়, প্রকৃতির বর্ষা, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি ইত্যাদি। তারপর পড়াশোনা করতে হয়, কষ্ট আছে, পাস করতে হয়, প্রতিযোগিতা আছে, চাকরি পেতে হয়, কত কঠিন। কিন্তু এখানে এই ধর্মধ্বজ অর্থাৎ এই ধর্মের চিহ্ন, অর্থাৎ এই যেগুলি বলা হলো সেইগুলির দ্বারা অতি সহজেই ইনকাম হয়। একবার এসে চাইতে হচ্ছে না, মূলধন লাগছে না, ব্যবসা করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, পায়ের কাছে টাকা দিয়ে চলে যাচ্ছে, চাইছি না, সম্মুখে হয়তো চাইছি না, তবুও দিয়ে চলে যাচ্ছে। তারপর অনেকের সঙ্গে সম্পর্ক কারোর সঙ্গে কারোর হয় না, কিন্তু এই সন্ন্যাসী দেখলে অনেক সময় সম্পর্ক হয়ে যাচ্ছে। তো আমি বঞ্চনা করব সেই উদ্দেশ্যে এইসব নিয়েছি, এইরকম অনেক লোক আছেন বঞ্চনা করবেন বলে এই ধর্মধ্বজ ধর্মের চিহ্ন নিয়েছেন, তারপর তাঁরা লোককে বঞ্চনা করছেন। আবার স্বীয় দুষ্টাভিপ্রায় সিদ্ধির জন্য মূল লোককে বঞ্চনা করত, সেই কার্যে প্রবৃত্তি দেয়, শুধু নিজে করেন না, এদের আবার সাঙ্গপাঙ্গ তৈরি হয়, নাহলে তো একজন থাকতো। একজন এই ধরনের ব্যক্তি তার চারিপাশে এই ধরনের ব্যক্তি যিনি ধর্মলিঙ্গ দেখিয়ে লোককে বঞ্চনা করতে চান, ঠকাতে চান, লোক ঠকানো, তার চারিপাশে এই ধরনের লোকই থাকে। ওখানে কিছুতেই ভক্ত সম্ভব না। কেউ কেউ আগে বলতেন এসে যে এরকম সাধু আছে, কিন্তু তার চারিপাশে দেখি অনেক অসাধু। তাহলে একজন সাধুর চারিপাশে অনেক অসাধু সম্ভব নয়, তাহলে আপনি যাকে সাধু মনে করছেন যে মাঝখানে রয়েছে চারিপাশে অসাধু, তিনিও অসাধু, কারণ অসাধুদের গোষ্ঠী তৈরি হয়। সাধুগণ কখনো অসাধুকে প্রশ্রয় দেন না। প্রভুপাদ দেবেন কখনো? প্রভুপাদের যে সিদ্ধান্ত, ব্যক্তিত্ব, চরিত্র আমরা যতটুকু আমাদের শ্রবণের সৌভাগ্য হয়েছে তাতে বোঝা যাচ্ছে প্রভুপাদের চরিত্র কীরকম। কোথাও আপোষ করবেন তিনি বঞ্চনার সঙ্গে? অসম্ভব, কিছুতেই করবেন না। সুতরাং বর্তমানে যদি দেখা যায় না এরকম মঠ চালাতে গেলে থাকতে হয়, করতে হয়, বা একসঙ্গে এরকম অনেক ব্যাপার আছে, না হলে কিছু লোককে কিছু প্রশ্রয় দিতে হয়, তাদের মধ্যে সাধুতা নেই। যেখানে অসাধুতার প্রশ্রয় আছে এবং অসাধু ব্যক্তিগণ ভিড় করেছেন, তার মাঝখানে একজন সাধু আছেন, এটি সম্ভব নয়। এই যত কিছু সব উদাহরণ দেন এসে, সেইগুলো যদি শাস্ত্রের বিরোধ হয়, সেইগুলোর মধ্যে যদি তত্ত্ববিরোধ থাকে, শাস্ত্রের বিরোধ হয়, বিশেষ করে বৈষ্ণব অপরাধী থাকে, এই মাঝখানে যিনি রয়েছেন তিনিও সাধু নন।
সুতরাং এখানে ঠাকুরমশাই বললেন, আবার স্বীয় দুষ্ট অভিপ্রায় সিদ্ধির জন্য মূঢ় লোককে বঞ্চনা করতে সেই কার্যে প্রবৃত্তি দেয়। আর সব লোককে এইসব কাজে তারা এটা বাইরে বলেন না, স্টেজে বসে বক্তৃতা দেওয়ার সময়, গান করার সময়, নাচার সময় বলেন না। তাদের যখন কোর কমিটির মিটিং হয়, অর্থাৎ তাদের সঙ্গে যখন একসঙ্গে সব একই রকম লোক থাকে, তখন তাদের মধ্যে এরকম কোথায় কাকে অসুবিধা করব, কোথায় কাকে মারধর করব, কোথায় কার অর্থাদি নেব, কোথায় কাকে ফাঁসাবো, কোথায় কাকে কি বিক্রি করব, কীভাবে এইসব লোককে শিষ্য করে নেওয়া যায়, কারণ তাদের অনেক অর্থাদি আছে। এইসব যুক্তিগুলো তারা ওই ঘরের মধ্যে করেন আর বাইরে এসে হরিনাম করেন। তা সাধারণ এই মূঢ় লোককে, আমরা মূঢ় লোক, কেননা আমরা তো এই শ্রদ্ধা করি ধর্মচিহ্ন থাকলে, অতএব আমাদের মধ্যে মূঢ়তা আছে, আমরা সিদ্ধান্ত জানি না, আমরা এই সামনে যা দেখি, কাপড়ের রং, হাতের দণ্ড, এইগুলোকেই বিশ্বাস করি, সিদ্ধান্ত আমরা জানি না। সুতরাং মূঢ় লোককে বঞ্চনা করে সেই কার্যে প্রবৃত্তি দেয়। করুন, আপনিও করুন, এটা ঠিকই আছে, সময়ের সঙ্গে সঙ্গে সব মিলিয়ে নিতে হয়। এরকম ব্যক্তি ছিল সন্ন্যাসী, খুব কীর্তন টীর্তন খুব করে। তাকে বলে, আপনি নিরপেক্ষ কবে হবেন, এইসব কপটতা আপনি কবে ছাড়বেন? তিনি তখন একটু কাচুমাচু করে মুখটা নিচু করে, দেখুন সময়ের সঙ্গে সঙ্গে সবই তো বদলে নিতে হয়, মহাপ্রভুর কথা আপনি বদলে নেবেন? মহাপ্রভুর উপদেশ, প্রভুপাদের সিদ্ধান্ত আপনি সময় স্থানকাল পাত্রের সঙ্গে বদলে নেবেন, এই আপনার বুদ্ধি হলো? আর কিছুই বলতে পারে না। তাদের ওই উদ্দেশ্য, তারা ওই অসাধু সঙ্গ করে ওইটাই শিখেছে। সাধু সঙ্গ হলে সাধু প্রবৃত্তি, সিদ্ধান্ত, শুদ্ধ সিদ্ধান্ত জানা যায়, প্রভুপাদের কৃপা পাওয়া যায়। আর যেখানে ওই ট্রেনের বগি কেটে যাওয়ার মতো, 10 নম্বর 11 নম্বর বগিটা যদি কেটে যায়, একটা ট্রেনে মনে করুন 15টা কামরা আছে, ইঞ্জিন থেকে শুরু করে 11 নম্বর বগিটা যদি কেটে যায়, তাহলে 12, 13, 14 কেউ আর যুক্ত নয়। সেরকম এদের মধ্যে কখনো শুদ্ধ সাধু সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। ভালো খোল বাজাতে পারে, ভালো গাইতে পারে, গলা কাঁপিয়ে কীর্তন করতে পারে, ভালো প্রচার করতে পারে, অর্থ কালেকশন করতে পারে, তাতে কিছু যায় আসে না। তাদের মধ্যে শুদ্ধ ভক্তি সম্ভব নয়, তাদের কারোর মধ্যে শুদ্ধ ভক্তি সম্ভব নয়। আবার যেসব গৃহস্থ বা এমনি সরল ব্যক্তি বা মাতৃদেবী তাঁরা দীক্ষা দিয়ে নিয়েছেন, সেখানেও হরিভজন সম্ভব নয়। করে দেখুন না, ঠাকুরমশাই যখন এখানে বলেছেন সম্ভব নয়। ইহারা কেহ গুরু হয় এবং অপরকে শিষ্য করিয়া জগতে স্বার্থের দ্বারা প্রতিষ্ঠা, দ্রব্য ও কনককামিনী সংগ্রহ করে। এগুলি জানা দরকার, এগুলি জানলে ভালো, আমরা ঠকে যাব না, সময় কম জীবনে। এইসব অসাধু সঙ্গ হয়ে গেলে আবার সেই সঙ্গ ত্যাগ করা, নিঃসঙ্গ হওয়া এবং শুদ্ধ সাধু সঙ্গ গ্রহণ করা এ আবার কঠিন হয়ে পড়ে, দুঃসঙ্গ হয়ে যায় না একবার। তাহলে জগতের স্বার্থের দ্বারা তারা শঠতার দ্বারা প্রতিষ্ঠা, দ্রব্য, কনককামিনী সংগ্রহ করে। এই সকল কপট কুটিল সঙ্গ পরিত্যাগ করিলে সাধক সরলতার সহিত ভজন করিতে পারেন। এইসব সঙ্গ না হলে ভালো। এই জন্য আমরা এই গ্রন্থাদি পড়ছি, যাতে এইসব সঙ্গ না হয়ে যায়, দুর্ভাগ্যবশত হয়ে গেলে খুব মুশকিল। আর যদি হয়ে যায় ত্যাগ করতে হয়, সেই জন্য তো সব জায়গাতেই বলা হচ্ছে, ও প্রচারক ব্রহ্মচারী অমুক তমুক যদি মনে করা হয় আর সেখানে প্রভুপাদের সিদ্ধান্ত না দেখা যায়, একটু অপলাপ হয়, চেষ্টা করছেন কিছু আচরণাদি এখনো দেরি আছে, সে আলাদা কথা। কিন্তু যেখানে সততা রয়েছে, যেখানে অপসিদ্ধান্ত রয়েছে, সিদ্ধান্তকে ঢেকে দেওয়া হচ্ছে, কীর্তন বন্ধ করে দেওয়া হচ্ছে, গ্রন্থ পাবলিশ করা হচ্ছে না। এই সব জায়গায় বুঝে নিতে হবে যে এইগুলি দুঃসঙ্গ। এখন না হলে ভালো হতো, যদি দুঃসঙ্গ হয়ে যায় তাহলে ত্যাগ করতে হবে। সেই জন্য আমরা এত বড় কথা বলছি, এরকম ব্যক্তি গুরু করেছেন, চিনতে পারেননি, আগে সেইটি ত্যাগ করুন। এটা গুরুবর্গের আদেশ অনুসারে, উপদেশ অনুসারে আমরা সেটাই বলছি। এই সকল কপট কুটিল সঙ্গ পরিত্যাগ করিলে সাধক সরলতার সহিত ভজন করিতে পারেন। আর যদি এই সব কপট সঙ্গ হয়ে যায় একবার, দীক্ষা সূত্রে শিষ্য হয়েছেন, প্রচারক সূত্রে সেখানে শিক্ষাগুরু মনে করেছেন বা বন্ধু মনে করেছেন, বা খুব ভালো সম্পর্ক আছে, বাড়িতে আসে, ডাকা হয় মাঝে মাঝে, কীর্তন দেওয়া হয়, এইসব হয়েছে, এইগুলি ত্যাগ না করলে হরিভজন সম্ভব নয়। এইগুলি ত্যাগ করে সরলতার সঙ্গে সাধক হরিভজন করতে পারেন। এইসব বিষয় রয়েছে। তাই এখানে বাবাজি মহারাজ যে কথা বললেন, বাবাজি মহারাজ তো বললেন যে আপনারা পাপ পথে টানবেন না। যারা ছিলেন বুঝতে পারলেন না বাবাজি মহারাজের কথা, তাদেরকে বললেন অপরকে কখনো পাপ পথে টানিবেন না, পাপ পথে অপসিদ্ধান্তের পথে টানিবেন না। যেখানে দেখা যাচ্ছে এইসব লক্ষণ, একটি লক্ষণই যথেষ্ট, একটি লক্ষণ যথেষ্ট। কারণ এক ঘোড়া ঘিয়ের মধ্যে একটু অপবিত্র বস্তু পড়ে গেলে সেই ঘি দিয়ে আর কোনো কিছুই করা যায় না, সেই ঘি দিয়ে আর ঠাকুরের সেবা করা যাবে? করছে গিয়ে কেউ শুনেছি কোথায় একটা নাকি বড় কড়াইয়ে রান্না হচ্ছিল, দুর্ভাগ্যবশত একটি প্রাণী, একটি পাখি এসে উড়ে পড়লো, সেই পাখিটি সঙ্গে সঙ্গে গরমে পড়ে ছটফট করতে লাগলো, খুব কষ্ট হলো, সে মারাও গেল, তাকে তুলে নিয়ে সেইটা নাকি আবার ভোগ দেওয়া হয়েছে শুনলাম। তা ওইটা কি হয়? ওইটা হয় না। সেরকম এখানেও এক ঘোড়া ঘি, সেইটির মধ্যে যদি কোনো অপবিত্র থাকে, বা সর্বোচ্ছিষ্ট পয়োযথা, দুধে সাপে একটু মুখ দিয়েছে, কোনখানটা মুখ দিয়েছে, এইখানটা এক কাপ তুলে ফেলে দাও, বাকি দুধটা খাওয়া যায় তা যায় না, বাকি দুধটি পান করা যায় তা যায় না। সেরকম শ্রীল বাবাজি মহারাজ এখানে বলছেন অপরকে কখনো পাপ পথে টানবেন না। আপনাদের মনে যদি অন্নাবিলাস হয় তাহলে তার আগে, অর্থাৎ সেই অন্নাবিলাসটি আর বাড়তে দেওয়ার আগে মনের মধ্যে, মানে কাজে পরিণত তো করাই নয়, মনের মধ্যে যাতে সেই অন্নাবিলাসটি আসছে তখনই আসবেন আমার কাছে, একবার দয়া করে আসবেন, হয়তো আপনাদের মন ফিরিয়া যাইতেও পারে। বাবাজি মহারাজ বলছেন যে আমার কাছে একবার আসবেন অন্নাবিলাস হলে, এসে বলবেন যে আমার এই অন্নাবিলাস হয়েছে, আমি এরকমই ভাগবত পাঠ করতে চাই, তাতে কিছু জ্ঞানও হবে, লোকের কাছে সম্মান পাওয়া যাবে, অর্থাদি সহজে আসবে, সহজ ব্যবসা। এই ধরনের কোনো রকম অন্নাবিলাস হলে অথবা পাপ প্রবৃত্তি, অবৈধ সঙ্গ ইত্যাদি, একবার আমার কাছে আসবেন, দয়া করে, একবার দয়া করে আসিবেন। যদি এইরকম অন্নাবিলাস আপনাদের মনে কখনো হয় তাহলে তার আগে আমার কাছে একবার দয়া করে আসবেন, অর্থাৎ কার্যে পরিণত করার আগেই মনের মধ্যেই আরও সেই অন্নাবিলাসটি বাড়ছে, তখন একবার আমার কাছে আসবেন। এই জন্য বললেন তৎপূর্বে, অর্থাৎ অন্নাবিলাসটি প্রবেশ করার পূর্বে আমার কাছে একবার দয়াপূর্বক আসবেন, দয়া করিয়া আসবেন, হয়তো তাহাতে আপনাদের মন ফিরিয়া যাইতেও পারে। এর দ্বারা বাবাজি মহারাজ জানালেন যে পরদার গমন জঘন্যতম পাপ ও নিষিদ্ধাচার, অর্থাৎ অবৈধ সঙ্গ, সেটি অবৈধ স্ত্রীর সঙ্গ, অপরের স্ত্রী, এদের প্রতি সম্পর্ক সঙ্গ করা, পরদার গমন, এটি জঘন্যতম পাপ ও নিষিদ্ধাচার। জঘন্যতম মানে পাপের মধ্যেও আরও খারাপ, সমস্ত পাপের মধ্যে সবচেয়ে খারাপ। আবার নিষিদ্ধাচার, এই আচারটি একদম নিষিদ্ধ শাস্ত্রে। এটা একদিক হলো। আবার অন্যদিকে কপটতা করে বাইরে সাধুত্ব প্রকাশ ও গোপনে ব্যভিচার তদপেক্ষা অধিকতর পাপ ও অপরাধজনক। প্রথম যেটি পরদার গমন, অবৈধ স্ত্রীসঙ্গ আদি, এটি জঘন্যতম পাপ ও নিষিদ্ধাচার এবং এটি পাপের মধ্যে, ভয়ঙ্কর পাপের মধ্যে, ঠিক আছে। কিন্তু বাইরে সাধুত্ব প্রকাশ করে, এই বাইরে সাধু আর গোপনে এইসব ব্যভিচার, এটা তার চেয়েও খারাপ। পাপী লোক যারা শুদ্ধ সাধু ভক্তি এসব বিষয়ে জানেন না, তারা এসব অন্যায় করেন, পাপ করেন, অবৈধ স্ত্রীসঙ্গ আদি, সেটি জঘন্যতম পাপ, মানে জঘন্যতম সুপারলেটিভ, জঘন্য মানে খুবই খারাপ, খারাপের মধ্যে খারাপ। আর জঘন্যতম মানে সেই স্তরে যত কিছু পাপ হয় তাদের মধ্যে জঘন্যতম, মানে এর চেয়ে খারাপ আর হয় না, এবং নিষিদ্ধাচার হলো। কিন্তু বাইরে আবার সাধুত্ব প্রকাশ করে এইগুলি করা হবে, তখন সেটি আর শুধু ওই জঘন্যতম পাপ আর নিষিদ্ধাচার নয়, এটা তার চেয়ে অধিকতর পাপ, সে তো হলোই, তার চেয়েও আবার অপরাধজনক। আমরা আগে শুনেছি পাপ আর অপরাধের বিচারে পাপ শরীর এবং সূক্ষ্ম শরীর এবং স্থূল শরীর নিষ্ঠ, অর্থাৎ এই প্রাকৃত শরীরে এবং সূক্ষ্ম শরীরে আমাদের অসুবিধা হবে, কষ্ট হবে, পাপের প্রভাব। আর অপরাধের প্রভাব আত্মায়। সুতরাং বাইরে সাধুত্ব প্রকাশ করে গোপনে যদি এইসব পরদার গমনাদি, অবৈধ স্ত্রীসঙ্গ আদি এইসব করা হয়, গোপনে ব্যভিচার, তাহলে সেটি সাধারণ লোক এই কাজ করলে যা পাপ হয়, এই সাধুত্ব বাইরে দেখিয়ে করলে তার চেয়েও বড় পাপ হয় এবং সেটি আবার তার সঙ্গে অপরাধও যুক্ত হয়। এখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, শ্রীল বাবাজী মহারাজ ও তাঁদের নিজজন শ্রীল প্রভুপাদ, এনাদের চরিত্রে এইটাই বৈশিষ্ট্য যে তাঁরা কখনো কোনো প্রকার কপটতা সমর্থন করিতেন না, তাঁরা কখনো সমর্থন করেন নাই। প্রভুপাদ, বাবাজী মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর কখনো এইসবের সমর্থন করেন নাই। সুতরাং এখন যদি এইসব দেখা যায় তাহলে জানতে হবে যাঁরা এগুলি সমর্থন করছেন বা মেনে নিচ্ছেন তাদের মধ্যে ভক্তি নেই। অতএব যদি দেখা যায় যে সাঙ্গপাঙ্গ যেসব দল তৈরি হয়েছে না, যে তাঁরা আবার নিজেরা পাপ করেন এবং অপরকে পাপে প্রবৃত্তি দেন, নিজের দুষ্ট অভিপ্রায় সিদ্ধির জন্য মূঢ়লোককে বঞ্চনা করো তো সেই কার্যে প্রবৃত্তি দেয়, এই ধরনের লোক যদি দেখা যায়, ঠিক আছে গুরু বলি, গুরুদেব কিছু করেন নাই, তথাকথিত আচার্য, আচার্য বলা হয় তিনি কিছু করেন নাই, তার একজন ভাই মানে সঙ্গে থাকেন সবসময়, ডান দিকে বাঁ দিকে থাকেন, অনেকে বলেন পার্ষদ, তিনি আবার একজনকে এইসবে নিষেধ করছেন না বা মদত দিচ্ছেন, অর্থাৎ এইসব সঙ্গ তার মধ্যে অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে, সেই ধরনের আচার্যকে আচার্য বলা যায় না। কারণ প্রকৃত আচার্য ভক্তিবিনোদ ঠাকুর, বাবাজী মহারাজ, প্রভুপাদ, তাঁরা এইসব কপটতার কোনো রকমের সমর্থন করেন নাই। অতএব যেখানে কপটতার সমর্থন সেখানে শুদ্ধ ভক্তি নেই, সেগুলি ত্যাগ করতে হয়, সেগুলি ত্যাগ করতে হয়, মন্ত্রতন্ত্র বাদ দিতে হয়, সেই সব মন্ত্র নিতে নেই।
বোঝার সঙ্গে সঙ্গে, শোনার সঙ্গে সঙ্গে সেই গুরু, সেই মন্ত্র, সেই সম্পর্ক সব ত্যাগ করতে হয়, মুছে ফেলতে হয়, সেই আলেখ্য সরিয়ে দিতে হয়। আলেখ্য বলা যায় না, সেই ফটো, সেই ধরনের কলিমূর্তির ফটো সরিয়ে দিতে হয় যেখানে বৈষ্ণব অপরাধ আছে বা এইসব কপটতা আছে, সরিয়ে দিতে হয়। এইসব কপটতা একদিক হলো, আর বৈষ্ণবত্ব খুবই ভয়ঙ্কর। যেখানে পূর্ব আচার্য যিনি গুরুদেবের সমান, গুরুদেবের স্তরের কোনো ব্যক্তি মহাবৈষ্ণব, তার প্রতি অবমাননা আছে, সেখানে সরিয়ে দিতে হয়। না হলে কিছু তো ভজন হয় না, না হলে ওই সময় নষ্ট করা হয়। দণ্ডবত প্রণাম, সময় হয়ে গেছে, কেউ কিছু বলতে চান?